গরুর ঘাস খাওয়ানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে অন্তত ৫০ জন। শুক্রবার ১২ এপ্রিল দুপুরে ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের আজমিরনগর থানার পশ্চিমবাগ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঈদুল ফিতরের দিন গরুর ঘাস খাওয়ানোকে কেন্দ্র করে পশ্চিমবাগ গ্রামের গয়েনহাটির মাসুম মিয়ার পক্ষের লোকজনদের সঙ্গে একই গ্রামে মিজান মিয়ার লোকজনের সঙ্গে কথা কাটাকাটি হয়। শুক্রবার দুপুরে মিজান মিয়ার বাড়ির সামনে একটি মাঠে দুই পক্ষের শিশু কিশোররা ফুটবল খেলতে নামলে তাদের মধ্যে বাকবিতণ্ডতা বাধে। এ সময় মিজান মিয়ার পক্ষের আইনউদ্দিনের সঙ্গে মাসুম মিয়ার পক্ষের জলিল মিয়ার সঙ্গে আবারও তর্ক বাধে। এরই জের ধরে দুপুর ১২টার দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের নারী ও পুরুষসহ প্রায় অন্তত ৫০ জন আহত হন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। আহতদের স্থানীয় হবিগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। সূত্র ঢাকা মেইল।